আশা করছি তোমরা সকলে। কর্তামশাই গিয়েছে বাইরে। কখনো কড়া রৌদ্র দিচ্ছে, আবার টেকনিক আছে। শুরু হয়ে গেল আমার সকাল থেকে ডেলিকার রুটিন। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি ডেলি ডেলি রান্নাঘর থেকে তোমাদেরকে জানাচ্ছি সুপ্রভাত। কোনো উপায় নেই, কিচ্ছু করার নেই, ঘুম থেকে উঠে আগে রান্নাঘর। তো ওভেনগুলো পরিষ্কার করে দিলাম, এবারে শুরু হবে চা, তারপরে রান্না করার পালা। ছোটো মেয়ে আর কর্তামশাই গিয়েছে বাইরে মর্নিং ওয়াক করতে। অবশ্য আমিও এককালে করেছিলাম মর্নিং ওয়াক, শরীরটাও ভালো ছিল, ফিট ছিল। বুঝতে পারছো এবারে সব গেছে। তো আগে চাটা বসিয়ে দিই, তারপরে রান্নাটা করব। চলো দেখতে থাকো আর পাশে থেকো। তো এখন তো রান্না করতেই হবে, তবে রান্নার আগে এই ওভেনটা একটু ঝিকঝাক করে পরিষ্কার করছি। তো পরিষ্কার করেও আবার এখন তো রান্না করতেই হবে। এই যে দেখো, ভেন্ডি কেটেছিলাম, সঙ্গে সঙ্গে ভেন্ডিটা বসিয়ে দিয়েছি। তো এবারে রান্না করলেও কী হবে, তারপরে আবার ওভেনটা নোংরা হয়ে যায়, একটুকু ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো, আর বড় মেয়ে এখন এই যে ব্ল্যাক কফি খাবে। তো এই যে রান্না বসাতে বসাতে এক পাশে চা বসিয়ে দিই, ব্ল্যাক কফিও করে দিই। তো কফিটা ছিল না, তো কর্তামশাই নিয়ে আসলো। তো মেয়ে বলছে যে কফির প্যাকেট দেখে বললো যে আমাকে ব্ল্যাক কফি করে দাও, দুধ চা খাবে না। তো ঠিক আছে, এবারে এক একজনের জন্য লাল চা, দুধ চা, ব্ল্যাক কফি সব হবে। তো ব্ল্যাক কফি তো রেডি হয়ে গেল। আর এদিকে দেখো একটু সবজি কেটেছি, এখানে গাজর আছে, আর এই যে এখানে আছে আলু। তো একটু ভেন্ডি ভাজা করে নিব, এটাও হবে, একটু ডালও হবে। আর সকাল থেকেই আজকে ছোটো মেয়ে লাগিয়েছে যে গাজর আর বিটের রস বানাও, জুস বানাও। তো বাজার থেকে আবার কর্তামশাই বিটও নিয়ে এসছে। তো বায়না করেছে খাবে, ভাবলাম তাহলে ঠিক আছে, তাহলে আমাদের তিনজনেরই খাওয়া হয়ে যাবে, ছোটো মেয়েও খাবে, আমিও খাবো, বড় মেয়েও খাবে। আর এই যে দেখো এতগুলো গাজর আর বিট কেটেছি, এটাই তিনজনের হয়ে যাবে। আর গাজর বিটের রস কিন্তু বেশি খাওয়া ভালো না, তো ওই জন্য এটা দিয়ে আমরা ওই হাফ কাপ করে খেয়ে নেব। একটুখানি জলটা মিশালাম।
তো এবারে খাওয়ার ইয়ে হলো, কর্তামশাই তো খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে। এবারে চলছে আমাদের খাওয়া দাওয়া। ছোটো মেয়ে বলছে বিটের জুস খাবে, তো সরাসরি কী করলাম, একটুখানি গাজরটাও কেটে দিলাম। গাজর আর বিটের এখন জুসটা বানিয়ে দিই, ওর সাথে সাথে আমাদের তিনজনেরও খাওয়া হয়ে যাবে। এটুকুনি খাতে, আর এটা আমার দিদি আর আমি খেয়ে নেব। তো খুব তো উল্লাস হচ্ছিলো গাজর বিটের রস খাবো। তো দুই মেয়ে তো দিয়েছি আর আমি খেয়েছি। বাবা রে, কেমন লাগছে! লেবুর রস দিয়েছিলাম যদিও, আমার মনে হচ্ছে যে লেবুর রসটা কম হয়ে গেছে, ওই জন্য একটা কেমন যেন একটা কষ্টা কষ্টা ভাব আসছে। মানে কেমন লাগছিলো খেতে, অতটাও খারাপ লাগছিলো না, তবে কেমন যেন লাগছে, কিছু একটা কম বা বেশি হয়েছে মনে হয়। তো পরে আমি আবার একটু লেবুর রস দিলাম, এখন একটুখানি ভালো লাগছে। তো এই বিট আর গাজরের রসটা করে এটা বুঝলাম যে এটার সাথে একটু লেবুর রসটা যদি সামঞ্জস্য বজায় রেখে যদি আমরা খাই তাহলে খেতেও ভালো লাগবে, তবে কিন্তু প্রতিদিন না। তো যাই হোক, খেয়েও নিলাম। তো লেবুর রসটা দেওয়ার পরে একটু ভালো লাগলো খেতে। আর এদিকে দেখো আবার শুরু হয়ে গেল বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি, মানে মুহূর্তের মধ্যে বৃষ্টিটা শুরু হয়ে গেল। আমি তো এদিকে ছিলাম কিচেন রুমে কাজ করছি, আর বৃষ্টিটা যে কখন শুরু হয়ে গেল বুঝতেই পারিনি, এত বৃষ্টি।
তো ছাদে চলে আসলাম। যখন বৃষ্টি পড়ছিল স্নান করতে গিয়েছিলাম, এই স্নান সেরে আসলাম। এখন আবার কি রৌদ্র, বাপ রে বাপ! কখনো কড়া রৌদ্র দিচ্ছে, আবার কখনো বৃষ্টি পড়ছে। এই ওয়েদারেই মানুষের বেশি অসুখ বিসুখ হয়, কখনো ঠান্ডা কখনো গরম। মারাত্মক রৌদ্র, থাকাই যাচ্ছে না। তখন বৃষ্টি পড়ছিল, ভালো লাগছিল। রে বাবা, যাই। রৌদ্র রৌদ্র রৌদ্র। ইয়া, হাই হিটে কর, হাই হিটে কর, তাহলে না পাঁপড়টা ফুলবে। তোরা লো হ্যাঁ, পুড়বে না, টেকনিক আছে।
পুড়ে যায় যে ওই জন্য।
আর আস্তে করে রাখলে তো পাঁপড়ও ফুলবে। বেশি ভাজতে হবে না, হয়ে গেল। আবার উপর পিঠটা উল্টা হয়ে গেছে, হ্যাঁ, হয়ে গেল। দুপুরের খাওয়া তো সেরে টেরে তারপরে একদম এখন ইভিনিংয়ের টাইমে চলে আসলাম। তো বড় মেয়ে চা করেছিল, তো কী বলো তো, চা করতে করতে আমাকেও দিয়েছিল, দিয়ে দেখছি এত ঠান্ডা, আর আমি ঠান্ডা চা খেতে একটুকু ভালোবাসি না, একদম গরম গরম। আর মেয়েরা আবার কী করে, চাটা ঠান্ডা করে খায়। তো আর আমার চাটা দিয়েছিল প্রথমে ঠান্ডা হয়ে গেছে, তারপর পরে থেকে আমি আবার গরমটা করে নিলাম চা। তাই যে এখন এই যে গরম গরম চা খাবো। আর সত্যি বলছি, আমার না একদম চা একদম গরম গরম ভালো লাগবে, মানে চা হবে, কাপে ঢালবো, ব্যাস বসে বসে চা খাবো। ঠান্ডা চা আমার খেতে ইচ্ছা করে না। অনেকে আছো তোমরা চা ঠান্ডা করে খাও, আমার কর্তামশাইও ওরকম করে, এক এক সময় চা ঠান্ডা করে খায়। তাই আমি বললাম, ধুর, চা ঠান্ডা করে কিসের যে ইয়ে পাও বুঝতে পারি না। তারপরে এই যে দেখো বাজার কর্তামশাই করে নিয়ে এসছে, বলেছিলাম এগুলো বাজার করে নিয়ে আসো, চিনি, চা পাতা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আরও অনেক কিছু, ডাল টাল। তো ওই ব্যাগে ভর্তি করে নিয়ে এসছে। আর তারপরের দিন সকালবেলা আবার কর্তামশাই স্কুলে যাবে, তো বাজারের ব্যাগটাও সবসময় নিয়ে রাখে, ওই স্কুলের ব্যাগের মধ্যে রাখে। ওই আসার পথে দুই একটা বাজার করেও নিয়ে আসে। তো ওই জন্য ওই ব্যাগটা খালি করে দিলাম। ব্যাগটা কর্তামশাইয়ের স্কুলের ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এই যে এখন এই যে যতগুলো ডাল টাল আছে এগুলো এখন এই কৌটোর মধ্যে ভরিয়ে রাখবো। আর বুঝতেই পারছো এখন রাত হয়ে গেছে, এগুলোকে গুছিয়ে রেখে দিব আর তারপরে রাতের ডিনারটাও সেরে নিব। তো রাতে ডিনারটাও হয়ে গেল। এই যে এখন জল খাচ্ছি আমি। আর ওদিকে তো সব মানে রান্নাঘরের যা জিনিসপত্র ছিল সব কৌটোতে ভরিয়ে দিয়েছি, ডাল টালগুলো সবগুলো। তো চলো এখন তোমাদেরকে গুড নাইট, টাটা জানাচ্ছি, লাভ you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখেছো, অবশ্যই ফুল ওয়াচ করে কমেন্ট করবে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যারা নিউ এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Bye bye, tata, love you all.